দুটি স্কুটির মুখোমুখি সংঘর্ষে নিহত মনীন্দ্র সূত্রধর নামে এক ব্যক্তি। ঘটনা কমলপুর থানার হালহালি 40 ফুট ব্রিজ সংলগ্ন এলাকায়। ঘটনায় শোকের ছায়া এলাকায়। মনীন্দ্র সূত্রধর অন্যান্য দিনের মতো শনিবার কমলপুর বাড়ি থেকে নিজের স্কুটি নিয়ে বের হন হালহালি বাজারে দোকান খোলার জন্য। 40 ফুটি ব্রিজের কাছে আসতেই বিপরীত দিক থেকে দ্রুত আরেকটি স্কুটি সরাসরি এসে তার স্কুটিতে সজোরে ধাক্কা দিয়ে চলে যায়। মনীন্দ্র সূত্রধর মাথায় আঘাত পেয়ে ব্যথা অনুভব করে বাড়ি চলে যান। বাড়ির লোকজন তাকে কমলপুর বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতালে নিয়ে যান, কিন্তু হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। এই খবরটি চাউর হতে কমলপুর সহ কৃষ্ণনগর গ্রামে গভীর শোকের ছায়া নেমে আসে।
সকালবেলা দোকানে যাওয়ার পথে এই ব্রিজের উপরে উঠতে সময় দুইটা আর একটা স্কুটি আইতাছে, এটার সঙ্গে সংঘর্ষ হয়েছে, মানে মুখামুখি হয়েছে।
কোথায়?
40 ফুটি ব্রিজের একদম মেইন।
40 ফুটি ব্রিজ একদম মেইন।
তখন বাবা শরীর পড়ে যাওয়ার পরে কিছু লোক আয়া তুলছে, আরেকজন যে আসছিল তাই না মেয়ে বুঝয়, আমি ঠিকঠাক করতে পারছি না, তাই না একটু হাতে চোট পাইছে। তো বাবার নিয়ে ওই সামনে দোকান আছে, এখানে বহানি হয়েছে। বহানি হওয়ার পরে কইতেছে ডাক্তার এলে কইছে না যাইতে লাগতো না, মানে আমি তো একটু ইয়ে দেখতেছি, একটু মাথা কইছে রেস্ট করে লই।
পরে একটু রেস্ট করি কইছে বাবা, ফ্যান চালাই আমি রেস্ট করতে দিছি।
তখন ঘরে নিয়ে আসিরা ওই বয়ে রেখে রেস্ট, ফ্যান ট্যান চালাই দিয়ে রেস্ট করছে। কদ্দূর পরে কইতেছে বমি হয়েছে, বমি হওয়ার পরে ভাই কইতেছে না এখন ডাক্তার এখানে যাইতে হইব। তখন আমি তো এই বাড়িতে থাকি না, আমি দূরে আসিলাম। তখন ভাই আমার ফোন করছে, আমি বলছি, তুই লইয়া যা হাসপাতালে, আমি আইতাছি।
শরীরটা
আওয়ার পরে দিয়ে হাসপাতালে আনার সঙ্গে সঙ্গে ডাক্তার দেখে সেটা কইছে যে এক্সপায়ার হয়ে গেছে।
এক্সপায়ার হয়ে গেছে।